তৃণমূল নেতৃত্বের বা নেত্রী কর্মীবৃন্দের চাওয়া রাজশাহীতে একমাত্র গণমানুষের নেতা হিসেবে বিবেচিত এবং আপামর জনসাধারণের সাথে যার সম্পৃক্ততা রয়েছে সে একমাত্র নেতা মিজানুর রহমান মিনু।
মিজানুর রহমান মিনু যদি এখানে নির্বাচন নমিনেশন যদি না দেওয়া হয়, জনগণের কথা যে, তাহলে আমরা সিটটা হয়তো হারিয়ে যাবে আমাদের এই সিট।
তৃণমূল নেতৃত্বের বা নেত্রী কর্মীবৃন্দের চাওয়া রাজশাহীতে একমাত্র গণমানুষের নেতা হিসেবে বিবেচিত এবং আপামর জনসাধারণের সাথে যার সম্পৃক্ততা রয়েছে সে একমাত্র নেতা মিজানুর রহমান মিনু। মিজানুর রহমান মিনুর বিকল্প হিসেবে রাজশাহীতে আমরা কাউকে দেখছি না। যদিও আজকে দলের কিছু কিছু কর্মী নেতা এরা বিবেচনা করে 17 বছরের বিএনপি, কিন্তু এটা বিবেচনা করাটা আমার মনে হয় ভুল হচ্ছে। কারণ বিএনপি 17 বছর নির্যাতন ভোগ করেছে, তার আগেও নির্যাতন ভোগ করেছে। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত বিএনপিকে বিবেচনা করা কেন্দ্রীয় নেতৃবৃন্দের উচিত। আজকে যারা 5ই আগস্টের পর বিএনপিতে যোগদান করেছে বা বিএনপির নব্য নেতা সেজেছে, এরা কেউ একসময় জাতীয় পার্টি করত, কেউ একসময় দলের নেতৃত্বে থাকলেও কর্মীদেরকে বিপদে ফেলে পিছন থেকে পালিয়ে যেত। তাদেরকে দিয়ে মহানগর বিএনপি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। এই মহানগর বিএনপি আহ্বায়ক কমিটি গঠন করে রাজশাহী বিএনপির একটা চরম ক্ষতি করা হয়েছে। এক্ষেত্রে যদি বিএনপির পুরনো ত্যাগী নেতাকর্মীদের সমন্বয়ে একটা কমিটি করা হতো, তাহলে হয়তো বিএনপি আজকে রাজশাহীতে যে সাংগঠনিক ভঙ্গুর অবস্থায় আছে এর থেকে অনেক বেশি উন্নত সাধন করতে পারত। আর মিজানুর রহমান মিনুর বিকল্প কেউ নাই। খালি বিএনপি বলে না, রাজশাহীর সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের মধ্যে একমাত্র মিজানুর রহমান মিনুই এক নম্বর।
রাজশাহীর জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে আছে আমাদের রাজশাহীর বিগত সময়ের জনপ্রিয় নেতা রাজশাহীর মিজানুর রহমান মিনু ভাই, এবং তার যে জনপ্রিয়তা, গরিব দুঃখী শ্রমিক শ্রমজীবী মানুষ সবার পাশে এ পর্যন্ত কাজ করে এসছে। জনগণ, রাজশাহীর জনগণ তাকেই চায়। মিজানুর রহমান মিনু যদি এখানে নির্বাচন নমিনেশন যদি না দেওয়া হয়, জনগণের কথা যে, তাহলে আমরা সিটটা হয়তো হারিয়ে যাবে আমাদের এই সিট। আর তার মতন আমরা কোয়ালিফাইড নেতা আমরা দেখতে পাচ্ছি না।
আমরা জনপ্রিয় নেতা আশা করছি, যেমন আমাদের পাশে, শ্রমজীবী মানুষের পাশে, জনসাধারণের পাশে, রাজশাহীর উন্নয়নের পাশে এরকম নেতা আশা করছি। আর সে একটাই নেতা মিজানুর রহমান মিনু ভাই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি না, আমরা মনে করছি না যে আর কোনো নেতা আছে। আর বিপরীত পার্টির সাথে যদি ফাইট করতে হয়, আমাদের এরকম কোয়ালিফাইড নেতা আমাদের দরকার রাজশাহীর জন্য, সামনে যে পরিস্থিতি আসছে। আর তার যোগ্যতার মতন আমরা এরকম যোগ্য নেতা আর দেখতে পাচ্ছি না। এটাই হলো আমাদের কথা।